আসসালামু আলাইকুম। তো আজকে আমরা অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সের ফুরিয়ার ধারার আর কিছু এক্সাম্পল আলোচনা করব। আমরা আমাদের বিগত লেকচারটিতে একটা সিঙ্গেল ফাংশন থাকলে সেই সিঙ্গেল ফাংশনের ফুরিয়ার ধারা কেমন নির্ণয় করতে হয় সেটা দেখছি। তো আজকে আমরা দেখব একটা খণ্ডিত ফাংশন দেওয়া থাকলে সেই খণ্ডিত ফাংশনের ফুরিয়ার ধারাটা কেমন নির্ণয় করতে হয়। তো আমাদের এখানে একটা এক্সাম্পল আছে -5 to 5 ব্যবধির ভিতরে বলছে এফ অফ এক্স এটা খণ্ডিত ফাংশন, এই ফাংশনটার বলছে ফুরিয়ার ধারা নির্ণয় করতে এবং সেই ফুরিয়ার ধারা থেকে দেখাতে বলছে আমাদেরকে এই জিনিসটা। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, 18 সালে এসছে, এরপর হয়তো আসতে পারে। অর্থাৎ আমাদের এখানে একটা এক্সাম্পল বুঝলে আমরা এই জাতীয় যত খণ্ডিত ফাংশন আছে সকল খণ্ডিত ফাংশনের ফুরিয়ার ধারা আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। এখন আমরা এই ব্যবধির ভিতরে ফুরিয়ার ধারাটা কীভাবে নির্ণয় করতে হয় এটা এখন দেখব। তো আমরা -5 to 5 ব্যবধির ভিতরে ফুরিয়ার ধারাটা জানি। আমরা জানি এফ অফ এক্স সেটা হলো a naught by 2 plus summation n equal to 1 to infinity a n cos n x plus summation n equal to 1 to infinity bn sin nx dx। এটা একটা সমীকরণ দিব আমরা। তো যে কোনো ফুরিয়ার ধারার ক্ষেত্রে মূলত আমাদের a naught, a n, b n এই ফুরিয়ার সহগগুলো নির্ণয় করতে হয়। তো এখন আমরা একইভাবে এ not, A N এবং বি এন এই তিনটা ফুরিয়ার সহগ নির্ণয় করব। ওই সহগের মানগুলো আমরা এক নংয়ে এ not, A N এবং বি এন জায়গায় এখানে বসা দিলে আমাদের এই খণ্ডিত ফাংশনটার ফুরিয়ার ধারা নির্ণয় হয়ে যাবে। তো এখন আমরা এ নট নির্ণয় করবো, এ এন নির্ণয় করবো এবং বি এন নির্ণয় করবো। তো এ not, A N এবং বি এন এগুলো পরিচয় আছে, এগুলো আমরা দেখছি। তো এখন দেখবো আমরা এ এন not কেমন নির্ণয় করতে হয় সেটা। তো আমরা জানি এ নট সমান কি 1 by pi integration -pi to pi f of x dx। তো এখন এখানে যেহেতু আমাদের খণ্ডিত ফাংশন, আগে তো সিঙ্গেল ফাংশন ছিল, সরাসরি আমরা ইন্টিগ্রেশন করছিলাম। এই খণ্ডিত ফাংশনের কারণে -5 to 0 ব্যবধির ভিতরে একটা ফাংশন বলছে, 0 to 5 ব্যবধির ভিতরে একটা ফাংশন বলছে। সেজন্য আমরা আবার এই লিমিটটাকে আমরা দুই ভাগে ভাগ করে ফেলবো। একটা হলো -5 to 0 f of x dx plus আরেকটা হলো 0 to pi f of x dx। তখন দুই ফাংশনের ক্ষেত্রে দুই রকম ব্যবধির ক্ষেত্রে আমাদের দুইটা ফাংশন বসবে। তো -5 to 0 f of x কত বলছে আমাদের 5 plus x dx plus 0 to pi এই ব্যবধির ভিতরে বলছে আমাদের ফাংশনটা 5 মাইনাস এক্স ডিএক্স। এখন এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি 1 বাই 5, তো 5 আর ডিএক্স 5 তো ধ্রুবক, ডিএক্সকে ইন্টিগ্রেশন করলে আসবে আমাদের এক্স, 5 তো থাকবে 5x plus এক্সকে ইন্টিগ্রেশন করলে আসবে x square by 2, limiting value -5 to 0 plus এখানে আমরা একইভাবে যদি 5 মাইনাস এক্সকে ইন্টিগ্রেশন করি তাহলে 5 তো ধ্রুবক, ডিএক্সকে করলে আসবে x minus x square by কত আমাদের 2, লিমিটিং ভ্যালু 0 to pi। তো এখন এখানে আমরা লিমিটিং ভ্যালুগুলো বসাবো। তো ওয়ান বাই পাই এটা রেখে দিছি। আপার লিমিট যদি আমরা এক্স জায়গায় ফাইভ বসাই, এখানে জিরো, এক্স জায়গায় যদি জিরো বসাই, upper limit 0 minus 0, 0 plus 0 মানে এই প্রথম ফরটা সবটা জিরো হয়ে যাবে। আপার লিমিট জিরো বসালে মাইনাস লোয়ার লিমিট, সূত্র তো মাইনাস একটা আছে, লোয়ার লিমিট, লোয়ার লিমিট কত আমাদের মাইনাস ফাইভ, এক্স জায়গায় মাইনাস ফাইভ বসালে এখানে মাইনাস মাইনাসে মাইনাস ফাইভ স্কোয়ার থেকে যাবে, প্লাস এক্সের মান ফাইভ বসালে মাইনাস ফাইভ বসালে ফাইভ স্কোয়ার বাই টু। তো এখানে আমরা লিমিট ভ্যালু বসাইছি, প্লাস এই ওয়ান বাই ফাইভ রেখে দিয়েছি এখানে এটা। আচ্ছা, ওয়ান বাই ফাইভটা আলাদা করে ফেলতেছি আর কি, গুণ করে ফেলতেছি, আচ্ছা আগে রেখে দিলেও হবে, সমস্যা নেই। আচ্ছা, এখানে আমরা আপার লিমিট বসাইছি, এটার ক্ষেত্রে লোয়ার লিমিট বসাইছি, এখন এটার ক্ষেত্রে বসাবো এ প্লাস, এটার ক্ষেত্রে আমরা আপার লিমিট ফাইভ বসাবো প্রথমে, এখানে এক্সের জায়গায় ফাইভ বসালে এখানে ফাইভ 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 স্কোয়ার আসবে আমাদের, minus five square by two. Upper limit বসাইছি ফাইভ, এখন লোয়ার লিমিট যদি জিরো বসাই এগুলোতে পরে পর সবটা কি আমাদের জিরো চলে আসবে। আচ্ছা, তাহলে এখানে আমরা ফাইভ ওয়ান বাই ফাইভ এখানে গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস ফাইভ স্কোয়ার প্লাস এখানে ফাইভ স্কোয়ার বাই টু, এখানে আসবে মাইনাস প্লাসে মাইনাস, প্লাস এখানে five square minus five square by two. তাহলে এখানে আমাদের ওয়ান বাই ফাইভ একটা আছে, আর এখানে যোগ করলে আসবে আমাদের two five square minus two into five square by two, এই টু টু কাটা, টু ফাইভ স্কোয়ার থেকে একটা ফাইভ স্কোয়ার গেলে ফাইভ স্কোয়ার একটা থাকে, তাহলে এখানে কাটাকাটি করলে ফাইভ কত আমরা শুধুমাত্র ফাইভ। তাহলে এটা হলো আমাদের এ নটের মান নির্ণয়। তাহলে এখানে আমাদের ধ্রুবক এখানে এ নটের মান বের হইলো। তো এখন আমরা এ এন এবং বি এনটা বের করবো একইভাবে। এখন দেখবো আমরা আমাদের এ এনটা কত আসে। আচ্ছা, এখন হলো আমাদের এ এন নির্ণয়। তো এ এনটা কি আমাদের, এ এনটা হলো one by pi integration minus pi to pi f of x cos n x dx. এখানে ব্যবধিটাকে দুই ভাগে ভাগ করে ফেলতেছি, কারণ ফাংশন আমাদের দুইটা, minus pi to zero f of x cos n x dx plus zero to pi f of x cos n x dx. আশা করি আমরা এতটুকু এটা বুঝেছি। তো এখন আমরা এখানে ব্যবধির অনুসারে ফাংশনটা বসাবো। তো minus pi to zero f of x কত বলছে আমাদের, মাইনাস ফাইভ টু জিরোর ভিতরে five plus x into cos n x dx plus zero to pi, এই ব্যবধির ভিতরে ফাংশন হলো আমাদের ফাইভ মাইনাস এক্স, এটা হলো কস এন এক্স এবং ডিএক্স। তো এখন এখানে আমরা সূত্র করব। তো আমরা ফুরিয়ার ধারা অঙ্কগুলো করার সময় আমরা বলছি কিছু জিনিস মনে রাখতে হবে, অর্থাৎ আমাদের ইউভি ইন্টিগ্রেশনের যে সূত্রটা আছে ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স, সেটা হলো প্রথমে u v one minus u prime v two plus u double prime v three minus dot চলবে হবে। এরপর আমরা বলছিলাম যত জায়গায় আমরা সাইন এন ফাই দেখবো সেখানে আমরা জিরো বসাবো, যত জায়গায় আমরা কস এন ফাই দেখবো সেখানে আমরা minus one to the power n বসাবো। তো এছাড়া আমাদের মাইনাস সাইন থিটাকে আমরা মাইনাস সাইন থিটা লিখতে পারি, আর আমরা কস মাইনাস থিটাকে আমরা প্লাস কস থিটা লিখতে পারি। তো আমাদের অঙ্কগুলো করার সময় সবসময় প্রায় আমাদের ঘুরে ফিরে এই জিনিসগুলো লাগে। তো এখন আমরা এটাকে ইউভি সূত্র করবো আর কি, ইন্টিগ্রেশন করবো। তো এখানে 1/5 বসাই ফেলছি। তো ইউভির ক্ষেত্রে প্রথমে আমরা you plus phi plus এক্সকে you ধরবো আর এটাকে ভি ধরবো। তো প্রথমে আমরা ইউ রেখে দিয়ে ভিকে ইন্টিগ্রেশন করবো। তো ইউ মানে ফাইভ প্লাস এক্স রেখে দিয়েছি, রেখে দিয়ে আমরা কস এন এক্সকে ইন্টিগ্রেশন করলে আসবে আমাদের sine n x by n minus, সূত্রের মাইনাস। এরপরে you prime, you prime মানে এটাকে যেটা ইউ আছে এটাকে একবার অন্তরীকরণ করতে হবে এক্সের সাপেক্ষে। তো ফাই তো ধ্রুবক, ফাই অন্তরীকরণগুলো আসবে আমাদের কত জিরো, প্লাস এক্স অন্তরীকরণগুলো আসবে কত আমাদের ওয়ান, সাইন এক্স অন্তরীকরণগুলো আসবে minus sine minus cos x, cos n x ধ্রুবকটা তো ছিল আর একটা ধ্রুবক আসবে নিচে এন স্কোয়ার, কারণ ইন্টিগ্রেশন ক্ষেত্রে ধ্রুবক আমাদের নিচে যায়। তো এখন এটাকে আর করা যাবে না কারণ ধ্রুবক চলে আসছে, এরপর আবার অন্তরীকরণ করলে জিরো চলে আসবে। তো আশা করি আমরা এই প্রথম পার্ট থেকে ইউভি কেমনে করছি এটা বুঝছি। প্লাস এখন এই বিপদের ক্ষেত্রে আচ্ছা 1/5টা আমরা দুইটার সাথে রেখে দিই। তো এখন একইভাবে এটাকে আমরা ইউভি করবো, তো ফাইভ মাইনাস এক্স রেখে দিছি, রেখে দিয়ে কস এন এক্সে করতেছি, কস এন এক্সে করলে sine n x by n আসবে মাইনাস, সূত্রের মাইনাস ফাইভ মাইনাস এক্সকে করলে ফাইভ করলে জিরো ধ্রুবক, আর এক্সে করলে আসবে ওয়ান, এখানে আসবে minus cos n x by আমাদের এন স্কোয়ার। এখানে লিমিটিং ভ্যালু কত আমাদের জিরো টু ফাইভ। তো আশা করি আমরা এখানে এতটুকু এটা বুঝেছি। তো এখানে আমরা একটা জিনিসটা একটু শর্ট করে ফেলি। এখানে আমাদের মাইনাস ফাইভ টু জিরো, এই মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে যাবে আমাদের, এটা কেটে ফেলি। এখানে এই মাইনাস মাইনাস এটা প্লাস হয়েছে, প্লাসের সাথে এই মাইনাস আরেকটা গুণগুলো আরেকটা মাইনাস আসবে, তাহলে ফাইনালি এখানে একটা মাইনাস থেকে যাবে। তো আশা করি আমরা এটা বুঝেছি। তো এখন এখানে আমরা upper limit minus lower limit মানগুলো বসাবো। আচ্ছা আমরা এটা বুঝতেছি, তো এখানে মানগুলো বসাবো আর কি আমরা পরবর্তীতে। আচ্ছা তো এখন আমরা এখানে আপার লিমিট জিরো বসাবো। তো জিরো বসালে এখানে এক্সের মান যদি জিরো বসাই তাহলে জিরো আসবে, ফাইভ থেকে যাবে। আর এখানে যদি এক্সের মান সাইনের মান জিরো বসাই এক্সের মান, তাহলে সাইন জিরো, সাইন জিরো মানে জিরো, এই ফরটা সবসময় শূন্য হয়ে যাবে। আপার লিমিট জিরো এখানে বসালে শূন্য হয়ে যাবে। তাহলে এই প্রথম পর্দার ফরটা হবে শূন্য, 1/5, এটা আসবে শূন্য প্লাস এরপর পদ এখানে যদি আমরা কস এক্সের মান জিরো বসাই, কস জিরো মানে কত ওয়ান, তাহলে 1 বাই এন স্কোয়ার থাকবে এখানে। আশা করি আমরা এটা বুঝছি। আপার লিমিট বসাইছি, মাইনাস লোয়ার লিমিট বসাবো। লোয়ার লিমিট হচ্ছে কত আমাদের এখানে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ বসালে এখানে এক্সের জায়গায় মাইনাস ফাইভ বসালে মাইনাস ফাইভ মাইনাস ফাইভ মানে জিরো, জিরোর সাথে যাই গুণ করে না কেন এই সবটা জিরো চলে আসবে। এখানে সূত্র প্লাস, এরপরে আমরা এখানে কস জায়গায় এক্সের জায়গায় এ মাইনাস ফাইভ বসাবো। তো কস মাইনাস ফাইভ বসালে কস মাইনাস থিটা মানে প্লাস কস থিটা আমরা জানি, তাহলে এখানে কস এন ফাইভ থেকে যাবে আর কি, n phi by n square এখানে এটা থাকবে। আচ্ছা তো এখানে আমরা upper limit minus lower limit বসাই এতটুকু এখানে পাইলাম। তো এখন আমরা এই পার্টে মানটা বসাবো। আচ্ছা আমাদের আদানটা শেষ হোক।
আচ্ছা, তো এখানে আমরা বাকি পার্টটা লিখলাম, অর্থাৎ এই ফাংশনের ক্ষেত্রে আমরা আপার লিমিট লোয়ার লিমিট বসাইছি। এখানে প্রথমে আমরা ফাই বসাইছি, আপার লিমিট এখানে ফাই বসালে এটা জিরো চলে আসে, জিরো মাইনাস লোয়ার লিমিট যদি এখানে ফাই বসাই cos n phi phi square n square থাকে এটা, এরপর জিরো বসালে প্রথম পদ এটা জিরো হয়ে যায়, আর এখানে থাকে কত cos zero মানে ওয়ান, তাহলে মাইনাস কত ওয়ান বাই এন স্কোয়ার। তার সাথে আমরা এখানে এতটুকু এটা বুঝছি। তো আমরা ওয়ান বাই ফাইভ এটা রেখে দিচ্ছি, বা দুইটা থেকে ওয়ান বাই ফাইভ কমন নিয়ে ফেলছি, তাহলে এখানে থাকবে আমাদের one by n square minus এখানে থাকে আমাদের cos n phi by n square plus minus এখানে থাকে আমাদের cos n phi by n square minus মাইনাসে প্লাস থাকে এখানে আমাদের ওয়ান বাই এন স্কোয়ার। তাহলে এখানে ওয়ান বাই পাই, তো এখানে one by n square minus square দুইটা, two by n square minus এখানে two cos n phi by এখানে আমাদের এন স্কোয়ার। তো আমরা আশা করি এতটুকু এটা বুঝছি। তো এখানে আমরা two by n square, two by n square common নিতে পারি, তো two by n square common হলে ফাই এন স্কোয়ার থাকে, এখানে থাকে আমাদের one minus cos n phi. তো এখানে কস এন ফাই যেহেতু আছে, তো ওয়ান মাইনাস কস এন ফাই জায়গায় আমরা minus one to the power n বসাতে পারবো, কারণ আমরা বলছি যত জায়গায় কস এন ফাই দেখবো সেখানে minus one to the power n বসাবো। তো এটা হলো আমাদের নির্ণয় এ এন মানটা। তো এখন একইভাবে আমরা কি এখন এখান থেকে বিএনটাও বের করতে পারবো, এখন আমরা বিএনটা দেখবো। আচ্ছা, তো এখানে আমরা এখন বিএনটা নির্ণয় করতেছি। তো বিএনের জন্য আমরা এখানে সেমভাবে বিএনটা কি লিখছি আমরা minus five to phi f of x sine n x dx. তো এখানে আমরা দুইটা লিমিট ভাগ করছি আলাদাভাবে, ভাগ করে এই five plus x five minus x এখানে বসাইছি, বসাই এখানে আমরা আগের মতো ইউভি ইন্টিগ্রেশন সূত্রটা করছি। অর্থাৎ এখানে আমরা প্রথমে ফাইভ প্লাস এক্স রেখে দিয়ে সাইন এক্সকে ইন্টিগ্রেশন করছি, sine integration minus cos n x by n, তার পরবর্তীতে মাইনাস এটা অন্তরীকরণ, এই ফাইভকে করলে জিরো, এক্সকে করলে আসবে ওয়ান, আর কস এন এক্সকে ইন্টিগ্রেশন করলে আসবে মাইনাস সাইন এক্স, এই plus sine n x by এখানে এন একটা ছিল আর একটা এন আসবে এন স্কোয়ার। এটাকে আমরা ইউভি করে এতটুকু পাইছি, এটাকে আর করা যাবে না, করলে জিরো হয়ে যাবে, কারণ এখানে আমাদের ওয়ান চলে আসছে, ধ্রুবক চলে আসছে। এর পরবর্তীতে আমরা লিমিটটা ভাগ করে ফেলছি আর কি, এটার সাথে ওয়ান ফাইভটা রাখছি, এটাকে ইউ ধরে ভিতরে সেমভাবে কি আমরা এখানে কাজটা করে এতটুকু পর্যন্ত পাইছি। তো এরপর আমরা এখানে মাইনাসটা আগে নিয়ে এসেছি বা মাইনাসগুলো এখানে আগে নিয়ে আসি, এই লাইনটা লিখলাম এখানে এতটুকু। তো এরপর আমরা আপার লিমিট লোয়ার লিমিট বসাইছি, এখানে আপার লিমিট জিরো, এখানে সবগুলোতে বসাইছি, বসাইলে এখানে জিরো আসে, আর এখানে কস জিরো মানে ওয়ান, তাহলে ওয়ান বাই ফাইভ, আর সাইন জিরো মানে জিরো, সেজন্য জিরো, মাইনাস লোয়ার লিমিট যদি মাইনাস ফাইভ বসাই এটাও জিরো আসে, এটাও জিরো চলে আসে, সেজন্য জিরো, প্লাস ওয়ান বাই ফাইভ রেখে দিয়েছি। আর এখানে আমরা ফাইভ যদি বসাই এটাও জিরো চলে আসে, এটাও জিরো চলে আসে, মাইনাস লোয়ার লিমিট যদি জিরো বসাই, এখানে জিরো বসালে এই জিরো মাইনাস ফাইভ থাকে, আর এখানে কস জিরো মানে ওয়ান, তাহলে ওয়ান বাই এন থাকে। তার সাথে আমরা এখানে এতটুকু এটা বুঝেছি। তো এখন আমরা আমাদের এরপরে জিনিসটা দেখতেছি, এরপরে কি থাকে আমাদের। আচ্ছা, তো এখন এখানে থাকে আমাদের ইকুয়াল টু 1 বাই পাই থাকে, আর এখানে মাইনাস ফাইভ বাই এন থাকে, মাইনাসটা আগে নিয়ে এসেছি, ফাইভ বাই এন একটা থাকে, আর এখানে প্লাস ওয়ান বাই ফাইভ থাকে, আর এখানে থাকে মাইনাস মাইনাসে প্লাস ফাইভ বাই এন একটা থাকে। তো এটা অবশ্যই আমাদের কাটাকাটি চলে যায়, এটা প্লাস উপরে নিচে, এটা উপরে নিচে কাটা, তাহলে minus one by n plus one by n, তাহলে এটা কত আমাদের জিরো। তাহলে এখানে আমাদের বিএনটা আসবে কত আমাদের এখানে জিরো। তো আশা করি আমরা বিএনটাও এখানে কীভাবে আসছে এটা বুঝছি। তো এখন এখানে আমরা আমাদের ওই যে প্রথমে এক নং সমীকরণটা ছিল সেখানে আমরা এ not, A N এবং বিএন এই তিনটার মান, ধ্রুবকের মান কি আমরা ফুরিয়ার সহগের মানটা বসাই দিব। তো এই মান তিনটা আমরা এখন বসাচ্ছি এখানে। আচ্ছা, তো আমাদের ওই সমীকরণ যেটা ছিল সেটা আমরা মুছে ফেলছি। তো এক নং ইমপ্লাইজ ওইটাতে মান বসাচ্ছি আমরা। তাহলে f of x equal a naught by two ছিল আমাদের, এ নট কত ছিল আমাদের, এ নট পাইছি আমরা ফাইভ, তাহলে 5 by 2 plus summation n equal one to infinity n কত এন এক্স, এন পাইছি কত আমরা, এনটা পাইছি আমরা 2 by pi n square into one minus minus one to the power কত আমরা এন, এটা পাইছি আমরা এন মান, a n cos n x plus summation n equal to one to infinity b n পাইছি কত zero into sine n x. তো এটা অসময় বসালে এটা জিরো চলে আসবে, এই ফরটা জিরো চলে আসবে, তো মুছে ফেলতেছি, মুছলাম। তো এখন এটা খুব সহজ, এখন আমরা এখানে লিমিটিংগুলো বসাবো আর কি। মানে এখানে আমরা এখন ওই এই যে এখানে এন ইকুয়াল ওয়ান টু ইনফিনিটির ভিতরে যে মানগুলো আছে সেই অনুসারে আমরা এখানে মান বসাবো। মান বসালে আমরা এখানে একটা কজের ধারা পাবো, সেই কজের ধারা যদি পাই সেখান থেকে, সেই কজের ধারা থেকে আমরা এখন পরবর্তীতে একটা ধারা পাবো, কজ নিয়ে একটা ধারা পাবো। ও সেখানে পরবর্তীতে আমরা ওই এক্সের মান যখন জিরো বসাবো তখন অটোমেটিক আমরা এই জিনিসটা পেয়ে যাবো। তো এই পরের পার্টটা খুব সহজ, মূলত আমাদের টার্গেট ফুরিয়ার ধারা রূপান্তর করা। রূপান্তর করার পরবর্তীতে এন মান 1 থেকে ইনফিনিটি পর্যন্ত কয়েকটা মান বসালে কত ধারা একটা পাবো, সেই কত ধারা অনুসারে মান থাকবে, সেই অনুসারে এরকম একটা মান পাবো। পরবর্তীতে এখান থেকে আমরা ওই এক্স মান জিরো বসালে অবিচ্ছিন্নতা যে সূত্র ছিল, কারণ এটা একটা অবিচ্ছিন্ন ফাংশন, অবিচ্ছিন্নতা সূত্রটা দিয়ে আমরা খুব সহজে এই জিনিসটা পেয়ে যাবো। তো আশা করি আমরা বাকি কাজটা এখানে পারবো। তো এখন আমরা এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ এক্সাম্পল আলোচনা করবো। আচ্ছা, এখন আমরা একটা এক্সাম্পল দেখতেছি। আমাদেরকে একইভাবে একটা ব্যবধি বলছে, এই -5 টু 5 ব্যবধির ভিতরেও এরকম একটা খণ্ডিত ফাংশন মাইনাস এক্স এত ব্যবধির জন্য আর প্লাস এক্স এত ব্যবধির জন্য। তো বলছে এর ফুরিয়ার ধারা নির্ণয় করতে, এবং সেখান থেকে আমাদের ওই ফরওয়ার্ডটা করতে বলছে আর কি, এটা ধারা থেকে নির্ণয় করতে বলছে। তো এটা খুব গুরুত্বপূর্ণ, এটা আমাদের পরীক্ষায় কি 20 সালে আসছে। তো এর জন্য আমরা আগের মতো -5 টু 5 ব্যবধির ভিতরে যে ফুরিয়ার ধারাটা আছে সেটা এখানে লিখলাম। লিখে এখান থেকে এখন আমরা আগের মতো এ not, এ এবং বি এন এই তিনটা মান নির্ণয় করবো। তো এখানে আমরা সিম্পলি এ নটটা নির্ণয় করছি এখানে। তো এফ লিমিটে দুই ভাগে ভাগ করে ফেলছি, যেহেতু এখানে আমাদের দুইটা ব্যবধির ক্ষেত্রে দুইটা ফাংশন, মান বসাইছি, মান বসাই সিম্পল ইন্টিগ্রেশন করছি আমরা x square by two, x square by two upper limit lower limit বসালে আমরা এখানে মান পাইছি এ নটের মান কত আমাদের পাই। তো এখন একইভাবে আমরা এখান থেকে এন মানটা নির্ণয় করব।
আচ্ছা, এখানে আমরা এখন এ এন দেখতেছি, তো এ এনটাও সেম আমাদের, এ এনটা লিখলাম এখানে 1 বাই 5 ইন্টু এত। তো এখন এফ অফ এক্সটে এ মানে দুইটা ব্যবধি ভাগ করে ফেলছি, এরপর দুইটা ফাংশন এখানে বসাইছি মাইনাস এক্স এবং এক্স বসাই এখানে আমরা ইন্টিগ্রেশনটা করছি ইউভি সূত্র অনুসারে করে, তারপর এটাকে ক্যালকুলেশন করলে সেম আমরা এই জিনিসটাই পাবো। আমরা হুবহু এই কাজটা আমাদের আগের এক্সাম্পলটাতে করছি, সেখানে আমাদের আসলে 2 by 5 n square 1 minus minus 1 to the power n, আগেরটাতে এরকম আসছিল 2 বাই এন স্কোয়ারটা তো ছিল 1 minus minus 1 to the power n ছিল, দেখেন উল্টোটা আসছে আর কি, এটা আগে এসে এটা পরে আসছে এখানে। তো কাজটা সেমভাবে আগের মতো আপার লিমিট লোয়ার লিমিট বসালে আমরা এই কাজটা করতে পারবো, মানে সেম জিনিসটা পাবো আর কি। তো এটা হলো কি আমাদের নির্ণয় এই এনটা। তো এখন আমরা একইভাবে বি এনটা দেখবো। আচ্ছা, তো একইভাবে আমাদের এখানে কি বি এনটা আসবে। তো এখানে আবার আমরা আগের মতো এই লিমিট ভাগ করছি, ভাগ করে মানটা বসাইছি এখানে ইউভি সূত্র করে আমরা এতটুকু পাইছি। তো এটা আমাদের উপর আগের এক্সাম্পলটাই সেম অঙ্ক, শুধু বি এনটা থাকায় এখানে আমরা লিমিট বসালে দেখবো এটা জিরো চলে আসবে। একইভাবে ক্যালকুলেশনটা সেম, শুধু একটা মাইনাস প্লাস আগ পিছিয়ে আসবে। এইভাবে কি এটা এই পার্টটাও কি আমাদের জিরো হয়ে যাবে। তাহলে আমাদের সবগুলো মান নির্ণয় হলো। এখন আমাদের এন এক নং সমীকরণে এ not, A N এবং বি এন এই তিনটার মান কি এখানে আমরা ফুরিয়ার সহগ তিনটার মান বসাই দিব। আচ্ছা, তো এখন আমরা এক নং implies f of x equal a নটের মান কত পাইছি আমরা 5/2 plus summation n equal to 1 to infinity a n কত পাইছি 2 by pi n square minus 1 to the power n minus 1 plus summation, এটা জিরো হয়ে যাবে আর কি, বি এন তো কত আমাদের জিরো। তো এখন এখানে আমরা এনের কিছু মান বসাবো আগের মতো সেম 5/2 প্লাস এন মান 1 থেকে যদি ইনফিনিটি পর্যন্ত বসাই তখন আমরা এখানে একটা ধারা পাবো, এখানে একটা কজ আছে cos n x plus 0। তো এখন এখানে আমরা যদি এন এর মান 1 থেকে ইনফিনিটি পর্যন্ত বসাই একটা ধারা পাবো। তো 2 বাই পাই তো থাকবে ফিক্সড, তো এখানে যদি আমরা 1 বসাই মনে মনে, এখানে 1 বসাইলে আমরা এরকম একটা সাইন বা একটা কস ধারা পাবো এখান থেকে, n equal to 1 to infinity পর্যন্ত বসাইলে আমরা এখানে একটা ধারা পাবো। তো ধারাটা আসবে এরকম 4 by 4 by 5 into cos x by 1 square plus cos 3x by 3 square plus cos 3x by 3 square plus cos 5x by 5 square plus dot dot, এরকম একটা ধারা পাবো। তো এটাই হলো কি আমাদের সে নির্ণয় ফুরিয়ার ধারাটা, বা আমাদের ফুরিয়ার ধারার আনসার এখানেই শেষ, এটা আনসার, এটা আমাদের কি এটা ফুরিয়ার ধারাটা শেষ। এখন আমাদের দ্বিতীয় অংশটা বলছে 5 স্কোয়ার বাই 8 থেকে আমাদের এই জিনিসটা দেখানোর জন্য, তার জন্য আমাদের এখানে মান বসাইতে হবে। মান বসালে আমরা এরকম একটা ফর্ম পাবো। তার পরবর্তীতে আমরা এখানে এক্সের মান 0 বসাবো, এক্সের মান 0 বসালে এখান থেকে আমরা আমাদের নির্ণয় অংশটাকে এখানে পেয়ে যাবো। অর্থাৎ এটাও একটা অবিচ্ছিন্ন ফাংশন। তো এখানে এক্স মান 0 বসালে এখানে আমরা এফ অফ ফাইভের একটা মান পাবো, সেই অনুসারে এফ অফ এক্স জায়গায় 5 বসাইলে, এক্স জায়গায় 5 বসালে আমরা এরকম একটা কি ধারা পেয়ে যাবো। তো এটা হলো কি আমাদের নির্ণয় মানে খণ্ডিত ফাংশনের ফুরিয়ার ধারার এবং এই পার্টটা। তো আশা করি আজকে আমরা এই খণ্ডিত ফাংশন থাকলে সেই খণ্ডিত ফাংশনের ফুরিয়ার ধারা কেমন নির্ণয় করতে হয় সেটা আমরা দেখলাম। তো আশা করি আমাদের এই এক্সাম্পলগুলো পারলে এখানে সব এক্সাম্পল পারা যাবে, এখানে এক্সাম্পল সবগুলো এক ফাটা নেই, কোনো বিকল্প আর কিছু নাই। তো এর পরবর্তীতে আমাদের একটা নতুন টপিক আছে যে জোড় ফাংশনের ফুরিয়ার ধারা এবং বেজোড় ফাংশনের ফুরিয়ার ধারাগুলো কীরকম। তো আমরা আমাদের পরের লেকচার থেকে জোড় ফাংশনের ফুরিয়ার ধারা এবং বেজোড় ফাংশনের ফুরিয়ার ধারা এই দুটো জিনিস দেখার কি চেষ্টা করবো। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।